চলেছছি ফ্রাইমা ব্যাগ কালেকশনে দেখা যাচ্ছে সাইড ব্যাগ এবং স্কুল ব্যাগ কালেকশন এগুলা কিন্তু আপনার অরিজিনিয়াল একটা কাপড়ে কিছুক্ষণ আগে دیتی হয়েছে আল্লাহর মতে একদম প্রিমিয়াম আমাদের স্কুল ব্যাগগুলা গুলা বাইরের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এখানে একটা চেম্বার থাকবে আর এগুলা ফেব্রিক্স হাই কোয়ালিটির আর এখানে ব্যাক সাইডে একটা জিপার চেম্বার পাবেন প্রাইস থাকবে এটা পনেরোশো টাকা আপনার প্রত্যেকটা কাপড় সবকিছু সেমিলার পাবেন মাত্র পনেরোশো টাকা সুন্দর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা অরিজিনাল এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হবে একদম প্রিমিয়াম লাক্সারি এগুলা ঠিক আছে আপনার সাইজ হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার দিবেন এগুলা কিন্তু দেখা যায় ক্লাস ফাইভ সিক্স সেভেন পর্যন্ত ইউজ করতে পারবে একদম ক্লাস থ্রি থেকে আপনি সিক্স সেভেন পর্যন্ত ইউজ করতে পারবে আর কোয়ালিটি হাই হবে পনেরোশো টাকা মাত্র দিয়ে দিবেন স্কুল দাম অনেক বাড়ছে তারপর আমরা বাড়াই নাই এটা এক পিসই পাবেন একদম প্রিমিয়াম এই ফ্রন্ট সাইজটা অনেক সুন্দর প্রাইস থাকবে এটা ষোলোশো টাকা মাত্র ষোলোশো টাকা যার লাগবে নিয়ে নিবেন একদম প্রিমিয়াম কিন্তু রানার জিপার সব সেম পাবেন এ নিয়ে এইটা পাবেন প্রাইস থাকবে এটা মাত্র বারোশো টাকা এখানে ব্র্যান্ড শু করা থাকবে একদম প্রিমিয়াম এগুলা কিন্তু লাকজারি একটা ব্যাগ সাইডে একটা জিপার চেম্বার পাবেন সব এখানে একটা জিপ এখানে এর চেম্বার এগুলা দেখা যায় ক্লাস থ্রি পর্যন্ত ফোর পর্যন্ত

খাইমা ব্যাক কালেকশন সতেরো নাম্বার দোকান দোকানে আসে হাতে আপনি যারা চাচ্ছেন যে স্পর্শ করে নিবে নিয়ে নিতে পারবেন একদম হাই কোয়ালিটি রেগুলার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা তার কোয়ালিটি ভালো হবে করতে পারবেন যে ব্যাগটা কত সব যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন তিন চার বছর পাঁচ বছর অনারসি ইউজ করতে পারবে কিন্তু দেখা যায় যে স্কুল ব্যাগ এক বছরের উপরে ইউজ করে না কিন্তু প্রিমিয়াম হবে এগুলা প্রাইস থাকবে মাত্র অনেক কাপড় কাগজ বলে বুঝতে পারবেন পনেরোশো টাকা যারা একটু নতুন কিছু চাচ্ছেন এই ব্যাগগুলো আপনি দেখবেন বাংলাদেশেই নাই বাংলাদেশে নাই শুধু আমাদের ইনপুট করা ব্যাগ আপনার সেম ডিজাইন সেম কাপড়ের ব্যাগ পাবেন না প্রাইস থাকবে পনেরোশো টাকা রিজনেবল প্রাইস যার লাগবে এটা এস টাইপের কালার প্রিমিয়াম একদম মন মতন ইউজ করতে পারবে দু চার বছর কিচ্ছু হবে না প্রাইস দিয়ে পনেরোশো টাকা এই যে দেখেন এটা এক পিসি পাবেন মনে হয় এক পিসি আছে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা সুন্দর একটা সাইজে থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে পনেরোশো টাকা যার লাগবে এই টাইপের ব্যাগগুলো এটা মিডিয়াম সাইজ বেশি বড় না বেশি ছোটো না দেখা যায় ক্লাস থ্রি ফোর ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে প্রিমিয়ামের ভিতরে বারোশো টাকা অনলি বারোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা এটা আপনি এক্সাস করে নিতে পারবেন যদি চান যে এটা খুলে আরো কিছু অ্যাড করে নিবেন করতে পারবেন সাইজও সুন্দর বারোশো টাকা পিঙ্ক কালার এগুলো মেয়ে বাবুদের জন্য পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা লাইট ডিপ কালার আর কি মাত্র পনেরোশো টাকা এটা মিডিয়া চেম্বার এখানে থ্রি চেম্বার তিনটা চেম্বার পাচ্ছেন এখানে আপনার দেখা যায় মানি ওয়াটার পুতুল ইউজ করার জন্য একদম প্রফেশনালি নিতে পারবে মাত্র পনেরোশো টাকা রেটনশিপের ওরিজিনাল এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা এখানে আপনার ব্র্যান্ড শু করা থাকবে আর কোয়ালিটি অনেক ভালো হবে মাত্র ষোলোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন ষোলোশো টাকা অনলি বারোশো টাকা এই ব্যাগটা একজনই পাবেন এখানে আপনার ফ্রন্ট সাইডটা আপনার এরকম মাত্র বারোশো টাকা এগুলো উঠবে না এটা ভিতর থেকে লক করা প্রাইস থাকবে বারোশো টাকা যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করে নিয়ে নিবেন এই যে এগুলো কিন্তু ক্লাস ওয়ান পর্যন্ত টু পর্যন্ত অনারা ইউজ করতে পারবে চেম্বারও বেশি থাকবে যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন এখানে মিডিয়াল চেম্বার এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার প্রাইস থাকবে মাত্র এটা সাইজে আসি এটা লেন্থ হলো আপনার বারো হাইট হলো চোদ্দ ইঞ্চি বা তেরো ইঞ্চি প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা বারোশো টাকা এটারও প্রাইস দিয়ে দিব আজকের জন্য অনলি বারোশো টাকা অনেক সুন্দর দামি প্রোডাক্ট যারা এই টাইপের পছন্দ করে নিয়ে নেবেন এগুলা প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা সুন্দর সাইজে আছে মাত্র এগারোশো টাকা এটা অনেক প্রিমিয়াম এটা বেশি বড় না এটা ক্লাস দেখাতে যায় ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে আবার এটা বাড়বে না বেশি ছোটো আপনি সাইজে আসি এটা লেন্থ হলো এলিভেন হাইট হলো আপনার পনেরো ইঞ্চি সুন্দর একটা সাইজে থাকবে কাপড়টা অনেক প্রিমিয়াম এগুলো সুতি কাপড় প্রিমিয়াম একটা কাপড় দেওয়া থাকবে প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা যারা এই টাইপের পছন্দ করেন নিয়ে নেবেন দুটো স্ক্রিনশট এটা প্রাইস থাকবে এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা এগুলা প্রাইস থাকবে এগারোশো টাকা থ্রি চেম্বার চেম্বারও বেশি পাবেন এগারোশো টাকা তিন গাজির এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা একজনই পাবেন অরিজিনাল জিন গাজির একজনই পাবেন ষোলোশো টাকা এটাও কিন্তু জিন গাজির এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা একজনই পাবেন ষোলোশো টাকা যারা এই টাইপের গুড়া পছন্দ করেন নিয়ে নিবেন আর এটার প্রাইস থাকবে এক হাজার টাকা অনলি এক হাজার টাকা একজন পাবেন মাত্র এক হাজার টাকা ট্রাভেল ব্যাগ দেখা দিয়ে এটা আমাদের একদম ফেমাস ব্র্যান্ড এগুলা কিন্তু এখানে ব্র্যান্ড শু করা আছে একদম প্রিমিয়াম ব্যাগ আর ব্যাক সাইডেও একটা জিপার চেম্বার থাকবে এখানে একটা চেম্বার অপশন আছে আবার এখানে আপনি দেখা যায় যে কাপড় বা কোনো কিছু ক্যারি করতে চাচ্ছেন দুজন ইজিলি ক্যারি করতে হবে বড় সাইজের একদম প্রিমিয়াম এখানে একটা জিপার চেম্বার হ্যান্ডেলির একটা ব্যাগ অরিজিনাল ব্র্যান্ড শু করা থাকবে যেটা বাংলাদেশে আছে প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা অনলি এক হাজার টাকা এখানে পুমিং করা থাকবে অনেক প্রেটি একটা ব্যাগ মাত্র এক হাজার টাকা আছে সবগুলা কালার সোল্ড আউট লাস্ট ভিডিওতে ছিল সবগুলা সোল্ড আউট অফ হোয়াইট কালার এটা বেজ কালার যেরকম দেখতেছেন এরকমই পাবেন প্রিমিয়াম ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ চোদ্দশো টাকা বাংলার বুকে কেউ দিবে না চোদ্দশো টাকা সুন্দর লেদার কোয়ালিটি হাই হবে সফট এর ভিতরে রাখে ইউজ করতে পারবেন বা এগুলা আসলে রাফিউজের ইউজ এর জন্য নেয় তারপরে আমি বলে দিলাম যদি চান আলমারিতে রাখে ইউজ করতে পারবেন দুইটা কালার আছে দুইটা কালারই সুন্দর যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন আরো বড় এটা দুইটা কালার পাবেন প্রাইস থাকবে পনেরোশো টাকা অনেক সুন্দর এগুলা লকটা আপনি নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই একদম প্রিমিয়াম লক দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার আর এখানে আপনি মিডিয়ালে একটা চেম্বার প্রাইস থাকবে মাত্র মাত্র টাকা টাকা এটার আজকে ষাট পনেরোশো টাকা অনেক সুন্দর একটা একটা ব্যাগ যার লাগবে নিয়ে কালার মাত্র পনেরোশো টাকা যার যে কালারটা লাগবে একদম স্টুডেন্ট বাজেট মাত্র আটশো টাকা মাত্র এই প্রাইসটা বলে দিলাম মাত্র আটশো টাকা অনেক সুন্দর পানির বোতল ইউজ করতে এগুলো ইউনিক ব্যাগ যারা একটু ইউনিক টাইপের চাচ্ছেন নিয়ে নিবেন মাত্র আটশো টাকা দুইটা করে বেল্ট একটা শর্ট বেল্ট এটা কিন্তু ফ্রন্ট সাইডে আপনি চাইলে দুই ভাবে নিয়ে নিতে পারবেন এই যে দেখেন ব্যাক সাইডে একটা জিপার অনেক চলে অনলাইনে আপনি যারা নিছেন দোকানে যারা নিছেন এরকম মাত্র টাকা সুন্দর একটা সাইজে থাকবে যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন 800 টাকা পাবেন 1400 টাকা যারা হোয়াইট পছন্দ করেন লাইট হোয়াইট নিয়ে নেবেন 1400 টাকা এটা অরিজিনাল একটা সামিকু ব্র্যান্ডের প্রোডাক্ট 800 টাকা এটা দেখাই দেই কয়েকটা কালার অ্যাড হইছে যারা পান নাই নিয়ে নিতে পারবেন এটা অ্যাশ কালার হবে এখানে ক্লাসিক আপনার অরিজিনাল এ দেওয়া থাকবে এখানে রিপিট করা থাকবে সফট ব্যাগগুলা একদম লাইট ওয়েটের ভিতরে এটা লং বেল্টের কোনো দরকার নাই ইনারটা আপনি খুললে এক পার্ট পাবেন বা জিপার চেম্বারও পাবেন ইনারটা আমি দেখাই দেই এই যে এখানেও চেইন চেম্বার করা থাকবে আবার এখানে আপনি পকেট চেম্বার থাকবে চেইন চেম্বার দুটাই পাচ্ছেন মাত্র 1300 টাকা জাল লাগবে মাত্র 1300 টাকা 1300 টাকা ব্ল্যাক কালার সবার ফেভারিট একটা কালার ব্ল্যাক তেরোশো টাকা এই যে আরেকটা কালার এই কালারটা তো দুই পিস আছে যার লাগবে নিয়ে নিবেন হয়তো মাত্র এক হাজার টাকা শুধু খালি আজকের জন্য থ্রি চেম্বার এগুলা কেজি থেকে ইউজ করতে পারবে একদম প্রিমিয়াম এগুলা এক টাকা একদম স্টুডেন্ট বাজেট আচ্ছা নিয়ে নিবেন এক হাজার টাকা রিজনেবল প্রাইজের ভিতরে এক হাজার পর্যন্ত ইউজ করতে পারবে এটা একজনই পাবেন এক হাজার টাকা এই যে দেখেন এটা অনেক সুন্দর ঠিক আছে মাত্রের একটা ব্যাগ দেখা এটা কিন্তু ওয়াশ লেদারের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট প্রিমিয়ামের ভিতরে থাকবে লেদার কোয়ালিটিও হাই হবে এবং এটা লং বেল্টের কোনো প্রয়োজন নাই আপনার দুইটা মাত্র এক হাজার টাকা সুন্দর একটা ব্যাগ সফটের ভিতরে প্রিমিয়াম দুইটা বেল পায় চেম্বার পাবেন অনেক প্রিমিয়াম কালারগুলা দেখলে বুঝতে পারবেন ভিতরে দশ কেজি ক্যারি করতে পারবেন কিচ্ছু হবে না আপনি বেলটাও শর্ট বড় করতে পারবেন এটা একটু বেচ কালার যেরকম দেখতেছেন এরকমই আর এগুলারও প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার করে দুইটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা অনেক সুন্দর এটা আপনার দেখা যায় যে কোনো জায়গায় বের হলে ইজিলি ক্যারি করতে পারবেন লেদারটাও ভালো হবে লং বেল্টও আছে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা সুন্দর একটা চেম্বার পাবেন ডাইরেক্ট শোল্ডার ক্যারি করতে পারবেন লং বেল্টও আছে এই যে দেখেন মাত্র বারোশো টাকা এটার মাঝে আরেকটা শুরু সাইজ আছে এটা কিন্তু বড় সাইজটা হ্যাঁ গুচি এটা দুই সাইডে দুইটা আপনি ম্যাগনেটিক চেম্বার হয় প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা আমাদের এখানে যে পরিমাণ সেল হইতেছে আল্লাহ রহমতে অনেক যার যেটা লাগবে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা এই যে এটা হলো আপনার গ্রিন টাইপের কালার যেরকম দেখবেন এরকমই পাবেন মাত্র বারোশো টাকা কালার আছে এনে রাখতে দিন হ্যাঁ প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা যার লাগবে তেরোশো টাকা এই ব্যাগটা বাংলার বুকে কেউ দিবে না দুইটা চেম্বার লং বেল এখানে মেড ইন লেখাও আছে চাইনা থেকে ইনপুট হয় এটা এখানে শু করা আছে প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা জাল লাগবে নিয়ে নিবেন মাত্র তেরোশো টাকা জেল পাবেন একজন মাত্র তেরোশো টাকা এটা হলো ব্ল্যাক কালার অনলি তেরোশো টাকায় সুন্দর একটা ব্যাগ পাবেন রিবন করা থাকবে ব্যাক সাইডে একটা জিপার চেম্বার পাবেন মাত্র তেরোটা গুচির এটা ছোটো সাইজ একটু ছোটো সাইজ কিন্তু লং বেল্ট হবে প্রাইসও থাকবে এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা ব্যাগটা নিয়ে নিতে পারবেন আর এটা পাঁচটা কালার লাস্ট ভিডিওতে ছিল সবগুলা সোল্ড আউট ছিল দুই সাইডে দুইটা চেম্বার পাবেন সফট ব্যাগগুলা প্রাইস থাকবে এক হাজার টাকা একদম প্রাইস মাত্র এক হাজার টাকা এই নিয়ে নিচ্ছে এই যে মাত্র এক হাজার টাকা অনেক সুন্দর একটা থাকবে বেজ কালার মাত্র এক হাজার টাকা যার লাগবে লং বেল পাবেন ব্যাগগুলা এই যে ব্ল্যাক কালার সবার ফেভারিট কালার এগুলা আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন এখানে রিপিট করা থাকবে এক হাজার করে হলো আপনি হলো তিনটা কালার পাবেন প্রাইস থাকবে অনলি বারোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন বারোশো টাকা সুন্দর একটা ব্যাগ এর কোন দরকার নাই আপনি ডাইরেক্ট ক্যারি করতে পারবেন বারোশো টাকার ভিতরে এই ব্যাগগুলা কেউ মিস করবেন না এই কালারটা তো মার ডালা একটা কালার যার লাগবে নিয়ে নেবেন শেষ ভিডিও একবারে এখানে এটা কালার পাবেন পাঁচটা এটা লং বেটের কোনো দরকার নাই ওদের ব্র্যান্ডিং শু করা থাকবে দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পারে পাবেন আর এখানে আপনি রিপিট করা থাকবে প্রাইসটাও থাকবে মাত্র বারোশো টাকা ব্ল্যাক কালার অনেক সুন্দর সুন্দর কালারই করতে পারবে এই যে ডিজাইনটা এই লাগবে নিয়ে নেবেন 1200 টাকা কেউ দিবে না মাত্র 1200 টাকা সুন্দর একটা সাইজে এটা লেন্থ 13 হাইট হলো আপে 10 ইঞ্চি সুন্দর একটা সাইজে আছে আচ্ছা এটা একজন পাবেন অনেক দামি একটা প্রোডাক্ট প্রাইস থাকবে অনলি 1200 টাকা অনেক দামি একটা প্রোডাক্ট এখানে আপনি সবকিছু শু করা থাকবে আচ্ছা 1000 টাকা দিয়ে দিলাম ঠিক আছে এক হাজার এক হাজার টাকা দুই সাইড এ দুইটা আপনি ম্যাগনেটিক চেম্বার পাবেন লক চেম্বার পাবেন ব্যাক সাইডে এরকম পাবেন ঠিক আছে